তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলের চাঁদপুরে 750 মিটার পাকা ড্রেন নির্মাণ। রামনগর বিধানসভা তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলে বহুদিনের প্রতীক্ষার পর চাঁদপুরে 750 মিটারের পাকা ড্রেন নির্মাণ হলো অবশেষে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই পাকা ড্রেনের। সমুদ্র উপকূলবর্তী এলাকা হওয়ার জন্য এই এলাকার নিকাশি ব্যবস্থার সার্বিক উন্নয়নে প্রয়াসী হয়েছে রাজ্য সরকার। একদিকে রাজ্য সরকারের তরফ থেকে পথশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকার রাস্তাঘাট যেমন তৈরি হচ্ছে, ঠিক একইভাবে সাহায্য সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায় পাকা ড্রেন নির্মাণের কাজ চলছে জোর কদমে। রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ী 2 নম্বর পঞ্চায়েতের চাঁদপুর এলাকার চন্দন দুলাইয়ের বাড়ি থেকে রবীন্দ্র মাঝির বাড়ি পর্যন্ত একটি পাকা ড্রেনের শুভ সূচনা হলো আজ। তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলের জলধা সংসদে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দলাই, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, প্রাক্তন প্রধান আশালতা মাঝি, পঞ্চায়েত সদস্য অজিত মাঝি, মধুমিতা জানা, রেণুকা বালা দাস, তপন বড়াই, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য মানিক মাইতি, সমর মাইতি, আতঙ্কভঞ্জ জানা, বিশিষ্ট সমাজসেবী ননীগোপাল প্রধান, সমাজসেবী হীরকজ্যোতি মাইতি প্রমুখ। তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলের চাঁদপুরে 750 মিটার পাকা ড্রেন নির্মাণ। রামনগর বিধানসভা তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলে বহুদিনের প্রতীক্ষার পর চাঁদপুরে 750 মিটারের পাকা ড্রেন নির্মাণ হলো অবশেষে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই পাকা ড্রেনের। সমুদ্র উপকূলবর্তী এলাকা হওয়ার জন্য এই এলাকার নিকাশি ব্যবস্থার সার্বিক উন্নয়নে প্রয়াসী হয়েছে রাজ্য সরকার। একদিকে রাজ্য সরকারের তরফ থেকে পথশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকার রাস্তাঘাট যেমন তৈরি হচ্ছে, ঠিক একইভাবে সাহায্য সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায়।
গুলো ঢুকে যায়, বহু মানুষ এখানে সমস্যায় পড়তে বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়। এখানে আজকে নতুন ড্রেন পাকাপাকি হওয়ার ব্যবস্থা উদ্বোধন করলেন, কি বলবেন?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় যে উন্নয়নের গতিকে ত্বরান্বিত করেছেন, মানুষের যাতে কোনো রকমের অসুবিধা সৃষ্টি না হয়, আজকে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন। সারা বাংলায় গত পরশুদিন 12,000 কিলোমিটার পথশ্রী 3 তার মধ্যে রাস্তা উদ্বোধন হয়েছে। তেমনি আমাদের ব্লকে 9টি গ্রাম পঞ্চায়েত এলাকায় বহু রাস্তা উদ্বোধন হয়েছে এবং কাজ শুরু হয়ে গেছে। তেমনি আজকে তালগাছাড়ী 2 নম্বর অঞ্চল একটি ড্রেনের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিকে মাথায় রেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক আজকে আমাদের দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের অর্থানুকূলে 45,46,355 টাকা রূপায়ণের দায়িত্বে রামনগর এক পঞ্চায়েত সমিতি। এবার সেক্ষেত্রে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এই ড্রেন কেন, এই ড্রেনটা হচ্ছে প্রাথমিক শিক্ষাকেন্দ্র এখানে রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তেমনি আমাদের আয়লা সেন্টার রয়েছে এবং মৎস্যজীবী মানুষরা রয়েছেন। এই মৎস্যজীবী মানুষরা দীর্ঘদিন প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি এবং জলের উচ্ছ্বাস ঘটলে ওরা কিন্তু আতঙ্কে পালিয়ে যেত, জল নিষ্কাশনের ব্যবস্থা ছিল না। এই জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য একটি ড্রেন নির্মিত হচ্ছে 45,16,355 টাকা দিয়ে। এই সমুদ্র এবং বৃষ্টির ফলে যে জলটা জমবে সেই জলটা নিষ্কাশন হয়ে যাবে। তাতে শিক্ষা প্রতিষ্ঠান, আইলা সেন্টার, তেমনি মৎস্যজীবী মানুষ ভাইরা যারা এখানে বসবাস করেন তাদের চিরস্থায়ী একটা বন্দোবস্ত হলো। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে দীর্ঘদিনের দাবিকে পূরণ করেছেন মেরিন ড্রাইভের মাধ্যম দিয়ে। তারপরে আবার 3 ফেজে ড্রেনেজ শুরু হয়েছে, 11,20,00,000 টাকা মহানা থেকে ড্রেনেজ শুরু হয়েছে। সেকেন্ড ফেজে রয়েছে শঙ্করপুর এবং আমাদের এই মেরিন ড্রাইভ করার জন্য।
মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, বিশেষ করে জেলে সম্প্রদায়ের মানুষ এখানে থাকে, কি বলবেন?
এই আসতে, হ্যাঁ না, এটা দেখুন, এই দাবিটা দীর্ঘদিন ধরে মানুষের ছিল। এই এলাকায় যখন সমুদ্র বাঁধ ভেঙে গেছিল, এলাকা গোটা প্লাবিত হয়েছিল এবং এই জায়গাটা নিচু, যার জন্য বৃষ্টিকালে প্রচুর জল জমে যায়। মানুষজন এখানে প্রায় গরিব, মানে আপনার মৎস্যজীবী মানুষজন এখানে বসবাস করেন, তাদের ঘরবাড়িগুলো খুব ভালো নয়, যার জন্য জল দাঁড়িয়ে গেলে তারা সমস্যার সম্মুখীন হতেন। প্রত্যেক বছর আমরা পাম্প বসিয়ে জলটাকে সেচ করতাম। তো এই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে রেখেছিলাম প্রশাসনিক স্তরে। অবশেষে এই দাবিটি আজকে পূরণ হলো। এই যে সমুদ্রের জল, মানে মেরিন ড্রাইভ টপকে যদি আসে উঁচু হয়ে, সেটার জলও এই ড্রেনে পড়বে, বৃষ্টির জলটাও বেরিয়ে যাবে সোজা বাসুলিকুটিতে, আমাদের নয়াঞ্জলিতে জলটা পড়বে, যার জন্য এলাকার মানুষ উপকৃত হবেন। এবং এটা একটা, হ্যাঁ, বিদ্যালয় রয়েছে, আপনার আইলা সেন্টার রয়েছে এবং বহু মানুষ এখানে মৎস্যজীবীরা বসবাস করেন, সবার বিভিন্ন উপকারে লাগে।
এখানে একটা আইলা সেন্টার রয়েছে বা বিদ্যালয় রয়েছে, বাচ্চাদের সমস্যা, কত দিনের মধ্যে কাজটা শেষ হবে?
এটা কাজটা খুব তড়িৎ গতিতে বলা হয়েছে। এটা আরও কি কয়েকদিন আগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু জায়গার সমস্যা, কিছু সমস্যা থাকার জন্য এটা হতে পারেনি। সেই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। আজকে তার শুভ উদ্বোধন হলো। এটা খুব তাড়াতাড়ি এই কাজ শেষ হয়ে যাবে।
গুণগত মান যদি থাকে মানুষকে বললেন দেখে নিতে বললেন,
আমরা মানুষকে বলেছি যে আপনারা এলাকায় বা এটা তৈরি হচ্ছে, গুণগত মানটা অবশ্যই দেখতে হবে। আমাদের মূল কাজ হচ্ছে এটা যেহেতু সমুদ্রের পাশে যায়, নোনা জায়গা, যাতে মালপত্রগুলো ঠিকঠাক হয়। যা এই জন্য এলাকার মানুষকেও আজকে আমরা বলে গেছি যে আপনারা দাঁড়িয়ে থেকে কাজগুলো দেখে নেবেন, গুণগত মানটা যাতে ঠিক থাকে।
তার নাম আর জিনিসটা বললেন।
আমি বিশ্বজিৎ জানা, আমি প্রাক্তন প্রধান তালগাছাড়ী 2 গ্রাম পঞ্চায়েত।
স্বপনদা একটু আসুন। এই মানুষের বিশেষ করে সামুদ্রিক জলোচ্ছ্বাসের সমস্যা ড্রেনেজ না থাকার জন্য আজকে দীর্ঘদিনের দাবি পূর্ণ হতে চলেছে, কি বলবেন?
এটা এই ইয়ার ঝড়ের পরে যে কোনো এই বাঁধটা ভেঙে গিয়েছিল, ভেঙে যাওয়ার পরে এখানকার মৎস্যজীবী এলাকা এসি মানুষ বসবাস বেশি, মানে বেশি অংশ মানুষ বসবাস করে। এখানকার মানুষ মিনিমাম 100 পরিবার বা এখানে বসবাস করে। এই ড্রেনটা আমাদের দাবি ছিল যে এই সমুদ্রে জল থেকে শুরু করে বৃষ্টি জল থেকে শুরু করে মানুষ রাস্তায় হাঁটা যাতায়াত করতে পারতো না। তো সেই জায়গায় আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এই রাস্তাটা আজকে উদ্বোধন করলেন। আমাদের এলাকার সবচেয়ে কাছে মানুষ নিতাইবাবু, উনি সভাপতি, উনি ছিলেন এবং আমাদের এখানে গ্রাম সদস্য চার ছিল, আরও ছিল এলাকার মানুষ, প্রাক্তন প্রধান দুজন।
কাজটা কি বৃষ্টির আগে কি শেষ করতে হওয়া
হ্যাঁ, কথা হয়েছে যে এজেন্সি কাজ করছে, ওরা 2 মাসের মধ্যে এরা কমপ্লিট করে দেবে বলেছে।
কত কিলোমিটার রাস্তা এবং কত টাকা ব্যয় হচ্ছে এর জন্য?
এটা 45 লক্ষ আর কিছু টাকা এবং 750 মিটার এটা রাস্তাটা, ড্রেনটা, পাকা ড্রেনটা হচ্ছে।
নাম আর ডেজিগনেশন। আপনার নাম?
আমার নাম স্বপন দলাই, রামনগর 1 পঞ্চায়েত সমিতি মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ।